আমার অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো ইতালিতে নতুন আছেন, তো ইতালিতে ঘোরাফেরা করার কেমন সুবিধা বা পুলিশে কি কিছু বলে? তো আজকে তাদের জন্য আমার এই ভিডিও। আমার সামনে পুলিশ, আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শ্যুট করছি। ভিডিওটা দেখেন, আমি দেখাই। আসলে একটু আনইজিভাবে দেখাইতে হইব, এতটা ইজি হয়ে দেখানো পসিবল না। আসলে আনইজিভাবে দেখাইতেছি। ওই দেখেন, এটা হচ্ছে পুলিশের গাড়ি, আর সামনে আরো দুইটা। এই যে পুলিশের গাড়ি দেখছেন দুইটা। আসলে আমি আনইজিভাবে দেখাইতেছি কারণ হচ্ছে এখানে অনেক টুরিস্ট, তাদের সেফটির জন্য এখানে প্রত্যেকটা রোডে রোডে আপনার পুলিশ থাকে। তো তাদের সেফটি দেওয়ার জন্য হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেল, তাদের চিকিৎসা করে বা একটা দুর্ঘটনা হইলো, ওইটা তারা সলভ করবো। তো দেখছেন আসলে অবৈধভাবে আসতে আইসা মানে রাস্তায় অনেক পুলিশ পাইছি বা অনেক কিছুর মোকাবেলা করতে করতে এখন আর ভিতরে পুলিশের ভয় থাকে না। পুলিশের গাড়ি ভিডিও করা এখানে এলাও নাই। আপনি যদি আপনার জীবনে সাকসেস আনতে চান, আপনি যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে একটা বিদ্যা আপনাকে অবশ্যই শিখতে হবে। সেটা হচ্ছে যে আপনার নিজের প্রতি নিজের কনফিডেন্স, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস। আপনার ভিতরে বিশ্বাসটা আছে যে আপনি এই কাজটা করতে পারবেন, আপনার দ্বারা এই কাজ সম্ভব, অবশ্যই আপনি সাকসেস হইতে পারবেন। আপনার ভিতরে যদি ইচ্ছা শক্তি না থাকে, আপনি কে কি কইলো ওইটা নিয়ে যদি আপনি পড়ে থাকেন, আপনি কখনো সাকসেস জিনিসটা মানে আনতে পারবেন না। আপনি নিজের সিদ্ধান্ত ফকির হইলেও ভালো, পরের সিদ্ধান্ত রাজা হইলেও লাভ নাই। পরবর্তীতে দেখা যাবে আপনি পরের সিদ্ধান্তে রাজা হইলেন, আপনার ওই মানুষটা আবার কুটা দিব যে আমার এই কথাটা যদি আজকে না শুনতে এই পর্যায়ে আইতে পারতে না। তো এইরকম রাজা হওয়ার চাইতে না হওয়া ভালো, রাস্তার ভিক্ষুক হওয়াটা ভালো। নিজের ডিসিশনে ভিক্ষুক হইলেও আলহামদুলিল্লাহ। যে কোনো কাজ করবেন নিজের ডিসিশন, নিজের কনফিডেন্স নিজের প্রতি রাখবেন। তুমি দেশে বন্ধু বানাও কিংবা প্রবাসে বন্ধু বানাও, ওই দেখো আমার জাউরা বন্ধু রাত বাজে একটা, আমারে ফোন দিয়ে রুম থেকে বাই করছে, বন্ধু বাইর ঘুরতে যাইমু। চিন্তা করছেন, এরকম একটা বন্ধু থাকলে শত্রুর প্রয়োজনই নাই, মানে শত্রুর দরকারই নাই। মানুষের কাছে কিভাবে আমার ছুটি করতে পারে, কি কাজটা করলে আমার অসহ্য লাগবো, কি কাজটা করলে আমি রাগ হইমু, মানে ওইটাই বেশি বেশি করব। এই যে আমার যাওরা বন্ধু, দোয়া করবেন সবাই বন্ধুর জন্য, কাঠ পাইবো ইনশাল্লাহ, পাইলে সবাই মিষ্টি খাওয়াইমু। কাঠের জন্য অপেক্ষায় আছে, ভাবি আবার অপেক্ষা করতেছে, জানি না ভাবি ভিডিওটা দেখবো কিনা, ভাবি ভিডিওটা দেখবো কিনা, বাট ভাবি যদি ভিডিওটা দেখেন আপনি নিজেও দোয়া করবেন, জায়নামাজে পড়ে চিৎকার করে কান্না করবেন, তাও কাঠটা দরকার, আমার ভাইয়ের কাঠ লাগবো। তোমার জীবন তুমি সাজাইও, রিস্ক না নিতে পারলে আসবে না সফলতা।